সাইকেলটা দেখো।
ঘড়িতে বাজে এগারোটা কুড়ি। স্নান কমপ্লিট করে চলে এসেছি, এবার পুজো দেব। আর প্যাকিংগুলো ছিল, কয়েকটা প্যাকিং হয়েছে, এখনও প্যাকিং বাকি রয়েছে। ওটা কুট্টি বললো দুপুরবেলা যখন দোকান থেকে বাড়ি আসবে তখন করে দেবে, অসুবিধা নেই। আমি বাকিগুলো করে দিয়েছি এবং পার্সেল নিয়ে বেরিয়েও গেছে, মানে তাপসদা যে আসে মাল নিতে সে নিয়ে চলেও গেছে। আর এখন পুজো দেবো, দিয়ে আগে ব্রেকফাস্ট করবো। এখন সকাল সকাল উঠছি না, সাড়ে দশটা এগারোটার মধ্যে প্রচণ্ড খিদে পেয়ে যাচ্ছে। আর অনেকে আছে যারা সকালবেলা ব্রেকফাস্ট করে নেয়, তারপরে স্নান টান করে পুজো করে। বাট আমি খুব প্রয়োজন না পড়লে, মানে ভীষণ প্রয়োজন না পড়লে আগে পুজো না দিয়ে কিছু খাই না। আমি যতই বেলা হোক স্নান করে পুজো দিই, তারপরে আমি কিছু খাই। হ্যাঁ, জল খাই, ওষুধ খাই, বিস্কুট খাই, চা খাই, বাট টিফিন ভেজ হোক নন ভেজ হোক কোনো কিছুই আমি পুজো দেওয়ার আগে খাই না। আগে পুজোটা দিয়ে নিই, তারপরে আমি ব্রেকফাস্ট করি। তাই জন্য এখন পুজোটা দিয়ে আগে খাবো, প্রচণ্ড খিদে পেয়েছে। পুজো আচ্ছা কমপ্লিট করে, শনিবার থাকে বজরংবলীর পুজো থাকে, মঙ্গল শনিবার পুজো কমপ্লিট করে চলে এসেছি। আমি আমার ব্রেকফাস্ট পরোটা, আটার পরোটা আর আলুর দম নিয়ে বসে পড়েছি। খুব খিদে পেয়েছে, আগে খাই তারপর আবার কথা বলছি। একেবারে রেডি হয়ে গেছি, বেরোবো। কুট্টি ফোন করলো, বললো তোমার হয়ে গেছে? আমি বললাম হ্যাঁ হয়ে গেছে, কারণ এই টাইমে তো রিক্সা কাউকে পাওয়া যায় না, ওই জন্য কুট্টি আমায় দিয়ে আসে। দশ পনেরো মিনিটের জন্য বেরোয়, আমাকে দিয়ে চা খেয়ে আবার দোকানে ঢুকে যায়। সে সকাল সাড়ে আটটায় যায়, দুপুরবেলা সে তিনটে চারটের সময় আসে। মাঝখানে তো দশ মিনিট ব্রেক দরকার না চা খাওয়ার জন্য, নাহলে টানবে কী করে। ওই জন্য একবার আমাকে দেয়, দিয়ে টিফিন খেয়ে চা খেয়ে আবার ঢুকে যায়। এখন আমি যাই, নিচে যাই, নাহলে মানে এসে দাঁড়িয়ে থাকলে আবার চেঁচাবে। দোকান যাওয়ার জন্য বেরিয়ে গেছি, স্যার আমাকে দিতেও চলে এসেছে। স্যার আমাকে দিয়ে এলে আমার দিনটা বেশি ভালো যায়, আমি জানি না কেন।
আর আবার আজকে হ্যাঁ
তাই ও আমার লাকি চা, তাই তো?
হ্যাঁ আবার
ও হ্যাঁ বলছে। যাই হোক চলো দোকানে যাই, কাস্টমার ঢুকে গেছে অলরেডি।
এতে করে খাবার দিয়েছিস, আমি খাবো কি করে? ও জিও,
আমি খেয়েছি তো, আমি এসেছি।
এটা দেখি। আর আমার পরোটাগুলোকেও পিস করে দিয়েছে। বাহ, কাজ কাজের কাজ করেছো তুমি।
তোমার সুবিধা হবে তো।
একটু দোকানে এলাম, বসলাম, এবার আবার বেরোবো।
ঘড়িতে পাঁচটা পনেরো, কাউন্টারের খুব বিধ্বস্ত অবস্থা। এখন আবার গলির মুখে কাস্টমার ঢুকে গেছে। এই যে এই হচ্ছে কাউন্টারের অবস্থা। ওরাও খেতে বসলো সবে, আমিও এখন খাবো, তারপর আবার কাস্টমার দেখাবো। লাঞ্চ করতে তো বসলাম, সাড়ে পাঁচটা বাজে। এই যে রাইস আর আলুর দম, এটাকে একসাথে ঘাটালা হয়ে গেছে যেহেতু, তাই জন্য মনে হচ্ছে না ভাতের সাথে তরকারি মাখা। ম্যাডাম দুজনে এরাও খেতে বসে গেছে এখন। এই তাড়াতাড়ি, হ্যাঁ বিরিয়ানি আর ফ্রাইড রাইস হাফ হাফ মিশিয়ে। ওর বেচারা খাবার এসছে বাড়ি থেকে, সব খাবার ব্যাগে পড়ে গেছে, তাই জন্য খেতে পারিনি। তাই আমার থেকে হাফ শেয়ার গেছে আর রুষার থেকে হাফ শেয়ার গিয়ে ও খাচ্ছে। ও আমাদের সন্ধ্যেবেলা খাওয়াবে। এই যে এখন যারা মোটামুটি আমাদের এই কলকাতা চত্বরের মধ্যে কাছাকাছির মধ্যে পনেরো কুড়ি মিনিট কিলোমিটারের মধ্যে মাল নেয়, তাদেরকে আমরা পোর্টারে করেই বা সুইগি বা জিনি করেই পাঠিয়ে দিচ্ছি মাল। তাড়াতাড়ি যেন দিনের দিনই এক দু ঘন্টায় মাল পেয়ে যায়। একজনের বুকিং হয়েছে বেহালার মাল, এখন নিয়ে চলে যাচ্ছেন। আরও এখানে এটা প্যাকিং হবে, এটা প্যাকিং হবে, এইটা পুরো প্যাকিং হবে, এটা প্যাকিং হবে, পরপর এখন প্যাকিং হবে। কাস্টমারও রয়েছে। আমার মাথা ঘুরছে। আমি যে রুষাকে বললাম একটা ওয়ারেস নিয়ে আসো, আমি একটা ওয়ারেস খাবো, মাথা ঘুরছে প্রচন্ড।
কি হাল, কি হাল, বেহাল অবস্থা।
আমরা পারই হতে পারছি না খাদিমস থেকে দমদম রোডটা, তাই না কুট্টি?
হ্যাঁ
এত জ্যাম, আস্তে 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 আস্তে। এই দেখো পনেরোই আগস্টের জন্য এসব বিক্রি হওয়া শুরু হয়ে গেছে। এই বাবা রে, আস্তে মরে যাবে তো। এইটুকু পার হতে গিয়ে কালগাম ছুটে গেল।
হ্যাঁ
একটা কি জোরে বাস চলে এসেছিল বলো, পুরো একদম মেরে দিয়ে বেরিয়ে যেত।
হ্যাঁ, খুব বাজে চালায়, খুব বাজে চালায় বাসগুলো।
খুব বাজে চালাচ্ছিল, মেরে দিয়ে আমাদের দুজনকে পিষে দিয়ে চলে যেত।
এই, বলতে নেই।
ওরম বলতে নেই, মানে হচ্ছিল হলো না, ঠাকুর সহায়। বৃষ্টি হলো কিছু বুঝলামই না, রাস্তাঘাট ভেজা।
বৃষ্টি, বৃষ্টি দুপুরে বৃষ্টি, দোকানে ভিড় ছিল তাই তোমরা খেয়াল করোনি। বৃষ্টি কাকে বলে, আমি তোমায় ছেড়ে গেলাম তারপর থেকে।
বাহ, তুমি ভেজা না?
না, আমি ভিজি।
ঠিক আছে। বাড়ি এলাম তখন বাজে ওই সাড়ে আটটা পৌনে নটা নাগাদ। তারপরে নিচে একটু দিদিয়ার কাছে ছিলাম, ওপরে উঠলাম, এখন বাজে ঘড়িতে এগারোটা পাঁচ। এখন চেঞ্জ করবো, ফ্রেশ হবো, হয়ে বেরোবো একটু। আমি, বর্দা, দিয়া, জানি না মিষ্টিমা যাবে কিনা, আমরা কুটিরও যাওয়ার কথা ছিল, বাট ওর দোকান থেকে আসতে লেট হবে তাই ও যেতে পারবে না। আমরা সবাই মিলে যাবো হচ্ছে। তোমরা সবাই জানো এখন তারকেশ্বরে সব মানুষরা জল ঢালতে যাচ্ছে বাবার মাথায়। তো আমরা মানে আমরা বলতে বর্দাই দিচ্ছে মেনলি, বর্দা একটা ভান্ডারা দিচ্ছে, মানে যত মানুষ যাবে রাস্তায় দিয়ে সবাইকে একটা করে খাবারের প্যাকেট হাতে দেবে। তো ওইটা দেওয়ার মানে দেবে আজকে। তো কালকেই দিয়া ফোন করেছিল যাওয়ার জন্য, বলেছিল, আমি বলেছিলাম যে হ্যাঁ যাবো। কুট্টিরও কুট্টিকেও বলেছিল বর্দা ফোন করে, বাট কুট্টিরা যে হলো না, যাই হোক। তো আমি দিয়া আর বর্দা বেরোবো। তো দিয়া বললো, ফোন করলো এক্ষুনি, বললো রেডি হ, রেডি হয়ে হেঁটে হেঁটে গলির মুখ অব্দি আয়। তারপর ওখানে ওখানেই একটা খাবারের দোকানে খাবার অর্ডার দেওয়া আছে, কচুরি তরকারি বক্স করা হয়েছে আর কি, সেগুলো গাড়িতে তুলে সবাই মিলে আমরা যাবো। কোন জায়গায় যাবো, কোথায় গিয়ে দেবো সেটা এখনও কিন্তু কিছু জানি না, গিয়ে আমি বদ্দার থেকে সেটা জানতে পারবো। খুব এক্সাইটেড, এরকম জিনিসে আমি ফার্স্ট টাইম অংশগ্রহণ করছি, খুব ভালো লাগছে। তো এখন ফটাফট রেডি হই। রেডি হয়ে গেছি, একটা টি শার্ট আর জিন্সই পরে নিয়েছি। চলো এবার বেরোই।
তোমাদেরকেও দেখাবো যতটা পারবো। বেরিয়ে পড়েছি, রাস্তায় এত অন্ধকার কিছু দেখতে পাচ্ছি না। যাই হেঁটে হেঁটে কুটিদের দোকান অবধি, বদ্দারা ওখানেই আসছে।
এখন রাত্রি সাড়ে এগারোটা, এই দোকান থেকে বেরোলাম। আর বদ্দা, বৌদি, রিম্পা, রুহি সবাই মিলে এসছে। আমরা এখন যাচ্ছি, কোথায় দাঁড়াবো আমরা ঠিক নেই কোথায়।
প্রথমে হলো আজকে বহুদিন ধরে ভাবছিলাম যে কিছু করব, মানে ঠাকুরের উদ্দেশ্যে, তাই একটু খাবার দেওয়ার ইচ্ছা আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
যারা এখান থেকে বাঁক নিয়ে যায় ভোলে বাবার ওখানে জল ঢালতে।
হ্যাঁ হ্যাঁ
এইটাই তো শেষ সোমবার শ্রাবণ মাসের, তাই নিয়ে বেরিয়েছি খাবার দাবার, পরে দেখাচ্ছি আপনাদেরকে।
হ্যাঁ হ্যাঁ
দেখি এবার কোথায় দাঁড়াই।
হ্যাঁ দাঁড়াবো কোথায় সেটা জানি না। আমরা ভেবেছি ডানলপটা ক্রস করে যত কাছাকাছির মধ্যে দাঁড়িয়ে দিয়ে ব্যাক করে চলে আসবো আবার।
এই যে সামনে
সামনে যাচ্ছে
এই যে সামনে দেখো কত লোক যাচ্ছে,
লোকজন যাতায়াত শুরু হয়ে গেছে অলরেডি। এই জয় শিব শম্ভু।
কত লোক যাচ্ছে, সবে তো শুরু।
ছবি কাটিয়ে রাখো দিদি, আমি কালকে দেখে নেবো।
ওই ইয়ে দিচ্ছে, ওই ছোট ছোট।
জলের বোতল আড়াইশো এম এল।
এই দেখি
দেখ, এখানে সব গাড়ি নিয়ে চলে।
কত লোক খাবার দিচ্ছে, কত লোক
কত সত্যি মানুষের, মানে
বাইক দেখেছিস?
দেখো, কত লোক, জলকে জল।
Zero five five five.
ভেবেছিলাম ডানলপের এখানেই দাঁড়িয়ে দেবো, কিন্তু এখানে প্রচুর লোক দিচ্ছে, তাই জন্য আমরা আরেকটু এগিয়ে যাচ্ছি। এই যে বালি ব্রিজ ক্রস করছি এখন।
জয় মা দক্ষিণেশ্বর।
জয় মা। দেখে মনে হচ্ছে দুর্গাপুজোর লাইটিং।
দুর্গাপূজা মনে হচ্ছে।
ও বল বাম বলে বাবা পার করেগা। ও বাঁকটা দেখো, বাঁকটা টুনি ফুনি লাগানো।
কোথায়?
এই দেখ।
ওয়াও, বাঘটা শুধু দেখো, টুনি লাইট লাগানো।
বলে বাবা জল, তারপরে এখানে আছে কচুরি, তরকারি আর মিষ্টি সব নিয়ে আসা হয়েছে। এখন উত্তরপাড়ার এখানে দাঁড়িয়েছি, আর এখান থেকেই আমরা দেওয়া স্টার্ট করছি। ও জিও সাইকেলটা দেখো।
একটা বাজে না, সরি একটা বাজে। আমাদের সব প্যাকেট প্যাকেট জল দেওয়া কমপ্লিট। কত লোক, আরো মনে হচ্ছে এতগুলো নিয়ে আসলে ভালো হতো।
দেড়শো প্যাকেট করা হয়েছিল, দেড়শো প্যাকেট পেমেছিল বর্দা।
পরের বছর আমরা তিন গুণ করবো, ঠিক আছে?
কিন্তু আমরা কতবার
জয় মা। এই দক্ষিণেশ্বরের মন্দির। এখন রাত্রির একটা কুড়ি, আর এই জাস্ট আমরা ফিরলাম। আমার গাড়ি ওই যে বাইক ওখানে পড়ে রয়েছে, আর এই জাস্ট ফিরলাম, এবার বাড়ি।
Tata tata হুম, আমি আর বদ্দা এখন যাচ্ছি।
tata tata tata.
বদ্দা গাড়ি ঢোকাবে, আমিও বাড়িতে নেমে যাব। আর ওরা নেমে গেল ফ্ল্যাটে, দুজন মিলে যাচ্ছে টমটম করে।
দেখো অবস্থা, হাগিস দিয়ে জুতো বানিয়েছে বাবা।
এটা কি হয়েছে
এটা কি করেছো? এটা কি করেছো? এটা কি বানিয়েছো? নতুন জুতো, নতুন জুতো
বাবা? কোনটা তোমার নতুন জুতো?
এটা।
ওটা কি তোমার? ওটা ছিঁড়ছে কিন্তু।
চলো
আমরা এই জাস্ট ফিরলাম বাড়িতে, এলাম সোনা বাবার সাথে দেখা করতে একবার, দিদির সাথে দেখা করতে একবার। দেখা করে এখন ওপরে যাব, খাবো, ঘুমাবো, ঘুম পেয়েছে। কালকে রোববার, আর রোববারগুলো আমার ছুটি নেই, দোকানে দৌড়াতে হবে। এই দেখো
দেখো দেখো দেখো দেখো দেখো দেখো,
কাকাইকে পেয়েছে এবার। এই বাচ্চা বেচারার দিনগুলোই খারাপ যাচ্ছে।
পায়ের ওপর দিয়ে আমার যত প্রবলেম যাচ্ছে। ফার্স্টে এই বাঁ পায়ের আঙুলের নখটা উড়ে ফেটে গেছিলো, এটা ঠিক হলো।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে এই যে এখান থেকে পুরো ফেটে গেছিলো, এইটা দরজায় বাড়ি লেগে রক্ত, না না পাটা স্লিপ করে গিয়ে দরজায় বাড়ি লেগেছে, পাটা পুরো ফেটে গেল সাইন সাইন।
বাবা, দরজায় না গেটের গ্রিলে। দেখি এটা
কালকে এই এখন এটা শুকিয়ে গেছে, এটা চার দিন হয়েছে, ঠিক আছে, হালকা ব্যথা আছে এখনো, ঠিক আছে।
লাগলো বাবা
আর কালকে নিচে কায়দা মেরে বাঁ দিক থেকে না নামতে গিয়ে ডান দিক থেকে নেমেছি, বাইকের সাইলেন্সারে ছ্যাঁকা, দেখো ফোসকা, দেখো কি অবস্থা।
বাইকের। বাহ, ফোসকা টোবলা হয়ে গেছে।
পায়ের ওপর দিয়ে চলছে কদিন আর কি। আবার টুকটাক তো দোকানে লাগতেই থাকে, অল টাইম লাগছে। ভালো কাজ করে এসেছি, তাই মনের আশাও পূরণ হচ্ছে। দেখো মেনুতে কি কি আছে, ফ্রাইড রাইস আছে, এটা কচুরি, এটা লুচি, এটা আলুর দম, এটা ছানার ডালনা, এটা দু রকম মিষ্টি।
হুম, রাত্রি আড়াইটা বাজে।
আমরা ফিরলামই দুটোর সময়, ফ্রেশ ট্রেশ হলাম সোনা বাবার সাথে।
হ্যাঁ, কি ভালো লাগছে না আজকে?
সত্যি ভালো লাগছে। আমরা এই বছর এটা বদ্দার উদ্যোগ নিয়েছিলাম। আহ, আর আশা করি নেক্সট বছরগুলো থেকে আমরা এটা কন্টিনিউ করব আর আরও অনেক বড়োভাবে করব। তোমরা পাশে থেকো, সাথে থেকো, ভালোবাসা দিও, তাহলেই হবে। তাহলে ডিনারের প্লেটটা হাতে নিয়ে আজকে ভিডিওটা শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে please like, comment, share and subscribe. আর রিম্পার face page Ritushree দাসের পেজে কিন্তু এখন বহুত কিছু আসছে।
Facebook page Ritushree Das,
পার ডে শর্ট ভিডিও যায়, পার ডে কোনো মিস নেই। সবাই রিম্পার প্রোফাইল ঋতুশ্রী দাস প্রোফাইলটা পারলে ভিজিট করতে পারো, আর আমাদের এই পেজটাও ফলো করতে পারো। প্রচুর স্টক ঢুকেছে, এর মধ্যে একটু ব্যস্ত আছি তাই জন্য ভিডিও করে মানে করা হচ্ছে না আর কি। রিম্পার পর রিম্পার তো একা সম্ভব না, আমি অন্তত ক্যামেরাটা অন্তত ধরতে হবে কি।
কাল পরশু করে দেবো আবার, কাকা ফিরলে আবার হবে।
কাকা ফিরে গেলে আমি একটু ফাঁকা হয়ে যাবো আবার, তারপর একদম কন্টিনিউ ভিডিও যাবে পুজো। চলো টাটা, গুড নাইট, ভালো থেকো সবাই, সুস্থ থেকো সবাই, হর হর মহাদেব।